City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
সবাই নিজেদের ঘরে বসে আছে গম্ভীর স্বভাবে। অর্পিকে কিছু পরেই রেডি করাতে হবে। আনান সোফায় মাথা এলিয়ে বসে আছে ক্লান্ত ভঙ্গিতে। এক কালো আকাশ যেন ওর মুখে ভর করেছে। অর্পি বলে উঠল,
এমন ভুতুম প্যাঁচার মতো মুখ করেছিস কেন?
আনান নিশ্চুপ। মাইশা নিষ্পলক চোখে ওর দিকে তাকিয়ে আছে। অর্পির সাথে ঘেঁষে বসে আছে পৃথা। আনান মৌনতা কাটিয়ে বলল,
তোকে মিস করবো রে।
এতক্ষণে বিভ্রান্ত হয়ে যাওয়া মুখটা ম্লান করে ফেলল অর্পি। সদর দরজা খোলা আছে বলেই বাইরে থেকে মানুষের শোরগোল শোনা যাচ্ছে। অনুমান করে বোঝা গেল শাওনের সম্ভবত বাইরের লাইটিংয়ের লোকদের সাথে ঝামেলা চলছে, কিন্তু সেদিকে মাইশা বা কেউই কর্ণপাত করল না। হতভম্ব দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে আনানের দিকে। আনান আবারও বলল,
তোর বিয়ে হয়ে গেলে কি বিয়ের চক্করে ভুলে যাবি আমাদের?
মোটেও না।
যদি নুহাশ ভাই না করে?
চুপ হয়ে গেল অর্পি। আনান আবারও বলল,
নুহাশ ভাই তো এই জন্মে আমার কাজকর্ম পছন্দ করব না, তাহলে গ্যারান্টি কি যে নুহাশ ভাই তোর সাথে আমার বা সামাদের কথা বলতে দিবে?
দম নিল অর্পি। এই ছেলে নির্ঘাত নিজের হিতাহিত জ্ঞান হারিয়েছে, তাহলে এ ধরনের কথা বলার মতো মানুষ আনান না। অর্পি তাই মিহি কণ্ঠে বলল,
নুহাশ ভাই আর যাই করুক না কেন তোকে বিশ্বাস করে সে। হ্যাঁ, উনি হয়তো অনেক রাগী, কিন্তু উনিশ থেকে বিশ হলে চড় থাপ্পড় মারতে মোটেও দ্বিধাবোধ করে না। তবু তুই বলতো, তোর এত আকামের পরেও কেন তোরে দিয়ে কাজ করাতো? কেন তোকে বা সামাদকে বলতো রাস্তায় বিপ্লব হলে মাইশাকে বাসায় পৌঁছে দিয়ে আসতে? কারণ তোদের দুইটাকেই সে খুব বিশ্বাস করে।
ঠোঁটে স্মিত হাসি তুলল মাইশা। অর্পির কথা মেয়েটাকে আজ খুব বড় বড় মনে হচ্ছে। আনানের ক্লান্তি মাখা মুখেও হাসির রেশ। আজ ওরা পাঁচজনই মনে প্রাণে মানছে। সবকিছুর ঊর্ধ্বে বন্ধুত্ব না হলেও এর নিচে কিছুই নেই। এমন ধরনের বন্ধুত্ব তৈরি করা আসলে ভাগ্যের বিরাট একটা ব্যাপার। যৌবনকালের দুটো গহীন স্মৃতি পুনরায় চলে প্রেম আর বন্ধুত্বের মাধ্যমে। মানুষের সমাগমে গমগম করছে প্রাঙ্গণ, সবার মধ্যেই তুমুল ব্যস্ততা। তবু এত কিছুর ভিড়ে নুহাসের এভাবে বসে থাকতে আরাম লাগছে। যদিও শারমিন বেগম বারবার তাড়া দিচ্ছিল ছেলেটাকে রেডি হবার জন্য, কিন্তু নুহাস ততবারই মিহি গলায় বলে,
আমার রেডি হতে সময় লাগবে না আম্মু, তুমি অন্য কাজ সামলাও।
বিরক্ত হলেন শারমিন বেগম। আজ ছেলের বিয়ে, তবুও একরোখা ভাবটা যেন আর গেল না। শ্বশুরবাড়ির মানুষেরা কি বলবে এসব প্রলাপ করতে করতে তিনি ব্যস্ত ভঙ্গিতে অন্যত্র চলে গেলেন। মাইশা একপাশে বসে মেহেদি পড়ছে হাতে। সবাই গতকাল মেহেদি পড়লেও সে পড়তে পারেনি আয়াতের জন্য। আয়াতের মহান বাণী, সে তার প্রেয়সীকে নিজে মেহেদি পড়াবে। সবার সামনে চুটিয়ে প্রেম করা নাকি মজাই আলাদা।
নুহাসের কাছ থেকে একটু দূরত্বে থাকা চেয়ারে বসে আছে মাইশা। বরাবরই বেতের মোড়ায় আয়াত সন্তর্পণে মেহেদি পরিয়ে দিচ্ছে। ছোটবেলা থেকেই আরিয়াকে মেহেদি পরিয়ে দিত বলে এদিক দিয়ে দক্ষতা ভালো না বললেও খারাপ বলা যায় না। মাইশার প্রচণ্ড অদ্ভুত লাগছে, একই সাথে অস্বস্তিও। বিয়েতে কর্মরত কিছু মানুষ কাজের ভিড়ে এমনভাবে ওদের দেখছে যেন এর থেকে মজার বিষয় আর হয়ই না। আয়াতের চুলগুলো কপালে পড়েছে এলোমেলোভাবে, পাঞ্জাবির হাতা গোটানো, হাতের আংটিতে মোহনীয় লাগছে রূপে। আয়াত মিহি কণ্ঠে বলল,
এই নাও, এক হাতে আমার দেয়া শেষ, আর দেবো না। হাতের আঙ্গুলগুলো ব্যথা করছে আমার।
যেমনে বলছে যেন আমি বলেছি, জানো মেহেদি দিয়ে দাও।
খোঁটা মেরে বলল মাইশা। আয়াত হাসে মৃদুভাবে, এতে গালের টোলটা দৃশ্যমান হয়ে উঠেছে। আয়াত আবার বলল,
দেখো তো হাতে কিছু খুঁজে পাও কিনা।
কথা অনুসারে মাইশা হাতে ফুটন্ত মেহেদির দিকে তাকালো। অনামিকা আঙুলের এক কোণে সুন্দর করে ইংরেজি অক্ষরে লেখা আছে মাইশায়াত। বাহ, ওদের দুজনের নামের মিল বিন্যাস যে এতটা সুন্দর হবে মাইশার ছিল তা অকল্পনীয়। ঠোঁটে বিস্তৃত হাসি ফুটিয়ে তুলল তাই মৃদুস্বরে বলল,
ভালো হয়েছে।
শুধুই ভালো।
হুম, অনেক চমৎকার হয়েছে মিস্টার।
বিনিময় আয়াত ঠোঁট চেপে মৃদু হেসে উঠে দাঁড়ালো। এত করে বসে থাকাতে শরীরটা ম্যাজ ম্যাজ করছে। হঠাৎ নুহাসের ক্ষিপ্ত কণ্ঠে আয়াত আর মাইশা দুজনেই তাকালো নুহাসের দিকে। গর্জে উঠে বলল,
আব্বু, একটু এখানে আসো তো।
রহমান সাহেব কাছেই দাঁড়ানো ছিল। ছেলেটা এত ক্ষিপ্ত হতে দেখে আন্দাজ করে নিল যে কেন ওনাকে এভাবে ডাকছে। দ্রুত পায়ে রহমান সাহেব গিয়ে বলল,
কি হয়েছে?
ওই বাস্টারটা এখানে কি করছে?
নুহাসের চোখ অনুসরণ করে রহমান সাহেব তাকালেন সে পানে। সেই সাথে সাথে পাশে দাঁড়ানো মায়েশা, আয়াত আর সামাদও। একটা ছেলে দেখা যাচ্ছে অর্পির মা আর দাদির সাথে, পরনে কালো শার্ট, চুলগুলো হালকা কোকড়ানো। আয়াত ছেলেটাকে দেখে কিছুই বুঝল না। রহমান সাহেব বিচলিত কণ্ঠে বললেন,
কি বলছো এইসব? ছেলেটা অপির চাচাতো ভাই, তাহলে সে কি অনুষ্ঠানে আসবে না?
তুমি আন্টিকে স্ট্রেটলি বলে দাও এই ছেলেকে চলে যেতে। একটা মানুষ কতটা রিডিকুলাস হতে পারে। সেদিন মাইশার সাথে অসভ্যতামো করার পর মার খেয়ে হাসপাতালে ছিল সাত দিন। এত কিছুর পরেও কিভাবে হাসি মুখে আসতে পারে এই বাস্টার্ডটা?
ও কালো করে ফেললেন রহমান সাহেব। নুহাসের মুখে স্পষ্ট রাগের আভাস দেখা যাচ্ছে। রহমান সাহেব বললেন,
আমার মনে হয় না যে এইবারও মাইশার সাথে কোনোরূপ কোনো খারাপ ব্যবহার করবে। তাছাড়া ওরা এখন আমাদের আত্মীয়, এইভাবে ভরা বিয়েবাড়ির সামনে কিভাবে না বলতে পারি বলো? আর না তুমি এই ব্যাপারে কিছু বলবে? একদিনই তো। তারপর আর মনে হয় না ওর সাথে কোনো যোগাযোগ থাকবে অপিদের। আশা করি তুমি বুঝেছ।
দমে গেল নুহাস, কেননা কারোর সাথে বেয়াদবি করার মতো শিক্ষা রহমান সাহেব ওকে দেননি। মায়েশাও দাঁড়িয়ে আছে মৌনভাবে। আয়াত সামাদকে জিজ্ঞেস করল,
কি করেছিল ছেলেটা মাইশের সাথে?
আমরা কলেজে পড়াকালীন সময় অর্পির জন্মদিনের ওর সাথে পরিচিত হই, আর সে সেরাতেই মাসুদ মশাইয়ের সাথে অভাসমতি করার চেষ্টা করেছিল।
ভাগ্যক্রমে নুহাশ ভাই সেদিন দেখে ফেলাতে ওই ছেলেটিকে ইচ্ছে মতো পেটাই দিল, যার জন্য সাত দিন টানা হাসপাতালে ছিল। অর্পির ও মা এ নিয়ে বেশ লজ্জিত হলেও অর্পির চাটি অনেক কটু কথা শোনাতে চেয়েছিল মশাই মাইশাকে। পরে নুহাশ ভাইরা জন্য সেটা পারেনি। আত্মীয় বলে অগত্যা তাকে দাওয়াত দিয়েছে আন্টি। না হলে আমার মনে হয় না এদের মতো মানুষদের আন্টি কখনো দাওয়াত দিবে।
মৌনতার সহিত ঠাঁইভাবে দাঁড়িয়ে রইল আয়াত। কি ভাবছে সেটা বোঝা বেশ মুশকিল। নুহাশ মাইশাকে বলে উঠল,
ওই রাস্কালটার থেকে দশ হাত দূরে থাকবি আজ।
বলেই কটকটি এখান থেকে প্রস্থান করল সে। মাইশাও রেডি হওয়ার জন্য চলে যেতে নিবে, হাত চেপে ধরল আয়াত। আগের ন্যায় সেই গহীন সম্মোহনী দৃষ্টি, কপালে সূক্ষ্ম এক চিন্তার ভাঁজ পড়েছে ইতিমধ্যে। ঠোঁট হালকা কাঁপিয়ে শুধু একটা কথাই বলল।
আমার দৃষ্টির নেশা থেকে হারিয়ে যেও না।
কথাটা যতটা কঠিন মনে হচ্ছে আসলে অতটাও কঠিন না। আয়াতের কণ্ঠে ফুটে উঠেছে সাবধানতার আভাস। হয়তো এই বিয়ে মহলে আয়াত মাইশার কাছাকাছি না থাকলেও চোখে চোখে রাখার চেষ্টা করবে। উফ, এত বর্ণিলতা কেন আয়াতের প্রতিটা বাক্যে? বিয়ে বাড়ি উপলক্ষে মানুষের শোরগোল অনেক। কিছুক্ষণ আগেই নুহাশ আর অর্পির বিয়ে সম্পন্ন হলো সুনিপুণভাবে। কবুলবালার অন্তিম মুহূর্তে অর্পির কণ্ঠে যেন দলা বেঁকে আসছিল। মাইশা জানে যে এই মেয়ে রীতিমতো ভয় পাচ্ছে। বিবাহ পর্ব শেষ হবার পর সবাই ব্যস্ত হয়ে গিয়েছে বর কনে নিয়ে বাকি অনুষ্ঠান পর্ব শেষ করার জন্য। ক্লান্তিতে তাই শরীর অবশ হয়ে আসছে মাইশা, পৃথা, আনানা, সামাদের। মাইশা সামাদার পৃথা একপাশে বসে আছে ক্লান্ত ভঙ্গিতে। আনান ওদের থেকে অনেকটা দূরেই বসে আছে একটু মানুষের গমাগম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য।
এক্সকিউজ মি, আপনি কি এখানে একা বসে আছেন?
হঠাৎ একটা সুন্দরী মেয়ের কণ্ঠে ক্লান্ত পরিশ্রান্ত চোখ নিমিষেই খুলে ফেলল আনান। সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, মুখে অল্প বিস্তর হাসি। সামাদ, পৃথা, মাইশাও সেদিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে যে হচ্ছেটা কি। আনান কিছুটা হতভম্ব, মনে মনে ভাবছে এইবার আল্লাহ বোধহয় ওর সিঙ্গেল থেকে মিঙ্গেল করবে। কেননা ইতিহাস ঘাটলে দেখা যাবে যে দুনিয়ার বড় বড় সম্পর্কের সূচনা এই বিয়ে বাড়িতেই হয়েছিল। আনান মেয়েকে হেসে বলল,
জি, একা বসে আছি। ইভেন আমি তো আজীবনই সিঙ্গেল। তো কিছু বলবেন মিস?
মেয়েটির মুখে হাসি যেন আরও প্রশস্ত হয়ে উঠল। তারপর খুশিতে গদগদ হয়ে বলল,
উফ, ধন্যবাদ ভাইয়া। আসলে আপনার পাশের চেয়ারটা খালি তো, ওটা আমার লাগবে। এই বিয়ে বাড়িতে যেই মানুষ, বসার জায়গাই পাচ্ছি না। আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে আমার জন্য। আমি তাহলে চেয়ারটা নিয়ে গেলাম ভাইয়া। আবারও ধন্যবাদ।
আনানের মুখটা নিমিষেই অন্ধকার হয়ে গেল। মেয়েটা চলে যেতে ওপাশ থেকে হো হো করে হেসে উঠল সামাদ, পৃথা আর মাইশা। এ সময় অর্পি হলে তো হাসতে হাসতে শাড়ি নিয়ে লুটুপুটি খেত। আনান মিহি কণ্ঠে বলল,
কি যুগ আইলো, এই পিছি পিছি মায়াগুলাও বিয়া সাইরা ফেলায়, আর আমি এখনো একলা একলা ঘুরতাছি।
কোথা থেকে আয়াত এসে ধপ করে বসলো মাইশার পাশে। গরমে উত্তপ্ত হয়ে মুখটা কেমন যেন লাল হয়ে গিয়েছে। দুর্বল ভঙ্গিতে মাইশার কাঁধে মাথা এলিয়ে দিল তাই। পাশেই সামাদ আর পৃথা তাই মুখ টিপে হাসছে। মাইশা এবার দাঁতে দাঁত চেপে বলল,
এই যে, এভাবে কাঁধে মাথা দিয়ে শুয়ে আছো কেন?
তো কি করব, বেডরুমে তো আম্মু যেতে দিচ্ছে না। পরে ভাবলাম এখানে আমার শাড়ি পরিহিত একটা সুন্দরী বেড আছে, সেখানে না হলে আমার রাজত্ব শুরু করি।
ঠোঁট চেপে মাইশা কোনো মতে নিজের অস্বস্তি নিবারণ করার ব্যর্থ প্রয়াস চালাচ্ছে। যদিও এখানে মানুষজনের নজর স্টেজে বসে থাকা বর আর কনের দিকে, তাই হয়তো কারো নজর এখানে খুব একটা পড়ছে না। আর এই সুযোগটাই কাজে লাগালো আয়াত। নাহলে সবার সামনে বিব্রতকর পরিস্থিতি তৈরি করার মতো মানুষ আয়াত না। আর সামাদ, পৃথা, আনান ওরা তিনজনই তো ওদের নিজস্ব লোক। হঠাৎ শাওনও এখানে আসলো আয়াতের কাছে, কিন্তু আগে খাবারের তত্ত্বাবধানে কাজে ছিল বলে লম্বা সময় ওকে দেখা যায়নি। এসে মুচকি হেসে আয়াতকে বলল,
কিরে, কি করিস এখানে?
দেখোস না তোর ভাবির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। ভাবির সালাম দিয়ে ফুট হ।
আয়াতের কথা এবার সত্যি সত্যি লজ্জা পেল মাইশা। মুখে ছড়িয়ে পড়েছে রক্তিম আভাস। শাওন সেদিকে পরোয়া না করে চেয়ারে শরীর এড়িয়ে হো হো করে হেসে দিল, যেন আয়াত মজার একটা কথা বলেছে। শাওনের এই হাসিটা সুন্দর, নিমেষে আকর্ষণ করার ক্ষমতা আছে ছেলেটার মধ্যে। মজার ভঙ্গিতে তাই বলল,
এমনে পাবলিক প্লেসে কোয়ান্টি টাইম স্পেন্ড করস শালা, তোদের জন্য এই রিপোর্টে কত ভালো ভালো বেডরুম আছে। দরকার পড়লে তোদের জন্য নুহাস ভাইয়ের রুমটাও ছেড়ে দিতে পারি, কি বলো মাইশা?
মাইশা এবার পারছে না এখান থেকে ছুটে পালিয়ে যেতে। আয়াত মাইশার কাঁধে মুখ গুজে ঠোঁট চেপে হেসে চলল, যেটা মেয়েটা কি অবস্থায় দেখে বেশ মজা নিচ্ছে। শাওন আবার বলল,
যে জন্য এসেছি সেটা আগে বলে নেই। মাইশা, আঙ্কেল নাকি তোমার কাছে কিছু গিফট বক্স রেখেছিল এখন কনে পক্ষকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি ওটা স্টোর রুমে রেখেছিলাম।
আচ্ছা, আঙ্কেল তোমায় বলেছে সেইগুলো এনে সেন্টারের সামনে রাখতে পারবে?
অবশ্যই পারবো।
বিরক্ত হলো আয়াত। চোখ মুখ কুঁচকে শাওনের উদ্দেশ্যে বলল,
শালা তুই বন্ধু নামে কলঙ্ক, একটু শান্তিতে থাকতে দিলি না আমারে।
শাওন এমন ভাব করলো যে আয়াতের কথায় ওর কোনো ভ্রুক্ষেপ নেই। মিহি কণ্ঠে আবার বলল,
তোকেও তোর মা ডেকেছে?
উফ, এই মহিলা তো নিজে জামাইয়ের সাথে প্রেম করছে, এখন আমারটাই ভিলেন হয়ে আসছে।
রাহেলা বেগমকে মিনমিনিয়ে কয়েকটা কথা বলতে বলতে উঠে দাঁড়ালো তাই। শাওন ইতিমধ্যে চলে গিয়েছে এখান থেকে। মাইশা চলে যেতে ওর হাত চেপে নিজের একটু কাছে টানলো আয়াত। সন্ধে হয়ে এসেছে ইতিমধ্যে, তাই লাইটিংয়ের ফিচেলো রংটা আয়াতের মুখে পড়তে এ যেন এক অবর্ণনীয় রূপ ধারণ করল। ঠোঁটে হয়তো একটু হাসি আছে, তবে তা বোঝা মুশকিল। মাইশা সরু কণ্ঠে বলল,
কি হয়েছে?
মাইশার বড় বড় চোখের দৃষ্টি আয়াতের গালের একটু নিচে। ওর ওপরে চোখ তোলবার মতো দমটি যেন ওর নেই। এটা লজ্জা পাচ্ছে। লজ্জা পেলে ঘন ঘন ঠোঁট কামড়ে ধরে মাইশা। এই জিনিসটা আয়াতের প্রত্যেকবার ঘোর লাগিয়ে দিল। পর মুহূর্তে নিজেকেই সামলে নেয়, কিন্তু এমন অবস্থায় মাইশাকে অপূর্ব লাগে দেখতে। আয়াত খানিকটা ঝুঁকে এলো মাইশার কানের কাছে। পকেটে সন্তর্পণে রাখা গোলাপটা কানে গুঁজে দিল ধীর সুস্থে। আয়াতের শরীরে এক তীব্র ঘ্রাণ অনুভব করা যাচ্ছে তাই। আয়াতের ঘন ঘন নিঃশ্বাসের শব্দ নৈশব্দের মতো বাজছে বিরতিহীনভাবে। আড়ষ্ট কণ্ঠে আয়াত এবার বলল,
আমার মাইশা পাখির জন্য উপহার, অপেক্ষা করব তোমার জন্য পেছনের দিকের কাছে।
বলেই রাহেলা বেগমের কাছে নিঃশব্দে চলে গেল আয়াত। ছেলেটার এসব ছোটখাটো আড়ষ্ট কথাবার্তা সীমাহীন পাগল করে তোলে মাইশাকে। আর বেশি কিছু ভাবল না তাই। মুচকি হেসে আব্বুর কথা মতো গিফট আনার জন্য তাই চলে গেল স্টোর রুমের দিকে। দরজাটা খুলে লাইটটা জ্বালালো মাইশা। এতগুলো বিয়ে বাড়ির গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে ওই দুটো গিফট বক্স খুঁজতে বেশ বেগ পেতে হচ্ছে ওর। আম্মুর কথা শুনে গিফটটা বেডরুমে রাখলে ভালোই হতো। বিষয়টি ভাবতে ভাবতে এদিক ওদিক জিনিসপত্র হাতড়ে খুঁজে চলেছে গোলাপি রঙের প্যাকেটে মোড়ানো সেই গিফট বক্সটি। হঠাৎ ধপ করে দরজা লাগানোর শব্দে কাল বিলম্ব না করে পেছনে ফিরল সে। মাসুদকে দেখে বুকের টিপ টিপ শব্দটা ক্রমশ বেড়ে গিয়েছে মাইশার। নিঃশব্দে দরজার লক লাগিয়ে সে এগিয়ে আসছে উদ্ভ্রান্তের মতো। মাইশা মনে মনে বলল, এভাবে ভীত হলে চলবে না। এর আগে ওই ছেলেটা ওর সাথে এরকম করার চেষ্টা করেছে। তাছাড়া ভীত হওয়ার মতো কোনো মেয়ে মাইশা নয়। তাই চেঁচিয়ে বলে উঠল।
তুমি তুমি এখানে কি করছো? আর দরজা লক করছো কেন? সর বলছি।
মাসুদ হাসল বিশ্রীভাবে। ঠোঁট কামড়ে মাইশার শরীর উপর থেকে নিচে এমনভাবে পর্যবেক্ষণ করল যেন এখনই কামনার আগুনে ওকে নিঃশেষ করে ফেলবে। ধিক্কার জানালো মাইশা তাই। নুহাস ভাইয়া আগেই বলেছিল এই ছেলে কখনোই ঠিক হবে না। মাসুদকে ধাক্কা দিয়ে সরে যাওয়ার চেষ্টা করতেই ওকে সজোরে দেয়ালের সাথে চেপে ধরল। যতই হোক একজন ছেলের শক্তির সাথে একটা মেয়ের পেরে ওঠা আসলেই বেশ দুঃসাধ্য। তবুও আপ্রাণ ছুটোছুটি করে চলেছে মাইশা। মাসুদের এক হাত মাইশার দুহাত খামচে ধরে আছে আর অন্য হাত দিয়ে ওর মুখ চেপে ধরে আছে। মাসুদের বলিষ্ঠ হাতের আক্রমণে চোখ দিয়ে অনবরত পানি পড়ছে মাইশার। মাসুদের তবু ছাড়ার নামগন্ধ নেই। ওর হাতে সময় কম আর এই অল্প সময়ের মধ্যে কাজ সারতে হবে। মাইশার চুল টেনে এবার বলল,
সেদিন তোর ভাই তোকে ছুঁতে না ছুঁতেই গরম দেখিয়েছিল না? আজ তো তোকে কুকুরের মতো খুবলে খুবলে খাবো। তখন দেখব তোর ওই বাপ ভাইয়ের বেগম কই যায়।
নিজের ভাইয়ের নামে এত অশ্রাব্য গালি শুনে মাইশার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মাসুদ আবারও একটা বিদঘুটে হাসি দিয়ে মগ্ন হয়ে গেল মাইশাতে। শরীরের বিভিন্ন আপত্তিকর স্থানে নিজের নোংরা হস্তের নোংরা ছোঁয়া ভরিয়ে দিল অবিলম্বে। মাইশা চাতক পাখির মতো ছুটাছুটি করে চলেছে, তাই মাসুদ ওর কোমরে এক পাশ থেকে শাড়ি সরিয়ে খামচে ধরল হিংস্র পশুর মতো। নিজের ঠোঁট দিয়ে আগ্রাসী ভঙ্গিতে শরীরে সকল স্থানে পাগলের মতো শাসন করে চলেছে।
মাইশাকে এত ছুটোছুটি করতে দেখে মেঝেতে ফেলে দিল সজোরে। ব্যথায় কোকিয়ে উঠল মেয়েটা। মাসুদের ওই নোংরা স্পর্শগুলো নিতে পারছে না। আজ তো ওর জন্য একটা বিশেষ দিন, ওর ভাইয়ের বিয়ে, সবাই কত আনন্দ করছে সেখানে। হুট করে আয়াতের কথা মনে পড়ল ওর। আয়াত কি তবে দিঘির প্রান্তরে ওর জন্য অপেক্ষা করছে? অনুভব করতে পারছে মাইশার আগাম বিপদ সম্পর্কে? সেও কি তাহলে ধর্ষিতা উপাধি নিয়ে পৃথিবীর বুকে বাঁচবে? কিভাবে দাঁড়াবে তবে আয়াতের কাছে? হুট করে কঠোর শব্দ শোনা যেতে থাকলো ক্রমাগত। হ্যাঁ, কেউ দাঁড়িয়ে আছে বাইরে। গগন বিদারী কণ্ঠে ডাকছে বারবার মাইশাকে। ভেতরে কোনো গণ্ডগোল অনুভব করতে পেরে সজোরে এক ধাক্কায় দরজাটি ভেঙে ফেলল আগন্তুক। মাসুদ বিশ্রী হেসে সরে দাঁড়িয়েছে। আগের বার সে কামনা না মেটাতে পারলেও এখন যা মিটিয়েছে এতে মাইশাকে কলঙ্কিত করার জন্য যথেষ্ট। আনান আর পৃথা দাঁড়িয়ে আছে বাইরে। ভেতরের এই দৃশ্য দেখে যেন হতবাক না হয়ে পারল না। মাসুদ তাচ্ছিল্য স্বরে বলল,
ও, তোমরাও আমাদের মতো এখানে মজা করতে আসছো নাকি? পরে মজা কইরো ভাই, আমরা দুজন এখন কামলীলায় ব্যস্ত আছি।
নিজেকে আর নিজের বোনের মতো কল্পনা করা পৃথাকে নিয়ে মাসুদের বিশ্রী কথাবার্তায় গায়ে আগুন ধরে গেল আনানের। মাইশার অবস্থা দেখে যা বোঝার বুঝে নিয়েছে। কোনো কথা না বলে মাসুদকে ধরে ইচ্ছে মতো মারতে লাগলো আনান। চেঁচিয়ে বলে উঠল,
কুত্তার বাচ্চা শালা, তোরে আমি জবাই করুম শালা, সাহস কি করে হইল তোর ওকে ছোঁয়ার?
আনান এরো পাথারি মেরে চলেছে মাসুদকে। নাক মুখ দিয়ে তাই মাসুদের ছিটকে রক্ত বের হয়ে যাচ্ছে, কিন্তু মাসুদের চোখে মুখে উদ্ভ্রান্তের হাসি। পৃথা জলদি শাড়ির আঁচল টেনে পেঁচিয়ে নিল মাইশাকে। মেয়েটার গলায়, হাতে, কোমরে কামড় আর আঁচড়ের বিশ্রী দাগ বসে গিয়েছে। আনান পৃথার সময় মতো আসার কারণে মাসুদ মাইশার তেমন একটা ক্ষতি করতে পারেনি। দুর্বল ভঙ্গিতে পৃথার শরীরে নিজের শরীর ছেড়ে দিয়েছে মাইশা। এদিকে আনানের অবস্থা বেগতিক। মাইশাকে নিজের বন্ধু থেকে বেশি বোন মনে করেছে সে, আর নিজের চোখে এমন নির্মম পরিস্থিতির কথা স্মৃতিচারণ করলেই মারের গতি আরো বাড়িয়ে দেয় আনান। এবার ওকে না থামাতে পারলে সত্যি পাগলটা উত্তম মধ্যম কিছুটা করে ফেলবে। আনান মাসুদের নাকে আর একটা ঘুষি মেরে বলল,
লজ্জা করে না নিজের চাচাতো বোনের বান্ধবীর সাথে এমন আচরণ করতে? নুহাশ ভাইয়ের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য এমন কাজ করছিস না তুই? বাহ, তোরে আজকে আমি মাইরা ফালামু হারামজাদা।
পৃথা এবার চেঁচিয়ে বলে উঠল,
আনান মাইশার জ্ঞান আসতেছে না।
বিচলিত হয়ে মাসুদকে মেঝেতে ফেলে মাইশার কাছে আসলো তাই। ওর এমন দুরবস্থা দেখে চোখে পানি এসে পড়েছে আনানের। মাইশাকে কোলে তুলে নিয়ে বলল,
জলদি ডাক্তাররে কল দে, আমি ওকে রুমে নিয়ে যাচ্ছি। আর আয়াত ভাইকেও কল দে।
আয়াতের নামটা উচ্চারণের সময় আনানের মনে তোলপাড় শুরু হয়েছিল। বেচারা মাইশার এই অবস্থা মেনে নিতে পারবে তো?
পিট পিট করে চোখ খুলতেই মাইশার চোখে মুখে আছড়ে পড়ল কারো উত্তপ্ত নিঃশ্বাস। ব্যথায় শরীরে টানা পড়া শুরু হয়েছে মেয়েটার। জায়গায় জায়গায় অনুভব হচ্ছে নিবিড় কষ্ট। ধীরে ধীরে চোখ মেলল তাই। আয়াতের বিবর্ণ মুখখানা দেখা যাচ্ছে একটু কাছে। কি শান্ত আর গহীন তার চোখের দৃষ্টি। হঠাৎ মাসুদের সেই বিশ্রী আচরণগুলোর কথা মনে পড়তেই সম্বিত জ্ঞান ফিরে পেল মাইশা। সাথে সাথে উঠে বসে দেখতে থাকে আশেপাশে মাসুদ রয়েছে কিনা, কিন্তু এখানে মাসুদ ছাড়া সবাই আছে। মাইশার বাবা মা, নুহাশ, অর্পি, আনান, সামাদ, পৃথা, এমনকি শাওনও। বাইরেও আরও কিছু মানুষের উপস্থিতি বোঝা যাচ্ছে। মাইশা এখনও একটা ট্রমাতে। একটা মেয়ের জন্য সম্মানহানি বিষয়টা যে কতটা অপ্রীতিকর, সেই জিনিসটা সেই মেয়ে ছাড়া আর কেউ কল্পনাও করতে পারবে না। শারমিন বেগম ক্ষণে ক্ষণে হু হু করে কেঁদেই উঠছেন। মাসুদের ব্যাপারে উনি জানতেন, কিন্তু বিয়েতে এতটাই চাপ ছিল যে মেয়ের দিকে এতটা মনোযোগ দিতে পারেননি কেউ। তাছাড়া ওই ছেলেটা যে স্টোররুমের অল্প সময়ের মধ্যে এত বড় একটা দুর্ঘটনা রটিয়ে দিবে তা জানলে বিন্দু মাত্র মাইশাকে সেখানে পাঠাতেন না তিনি। আনান খাটের এক কোণে বসে আছে বিধ্বস্ত ভঙ্গিতে। মাইশার এত নিস্তব্ধ তা দেখে ছেলেটার প্রাণ শুকিয়ে যাচ্ছে। তবুও কারো মনে যেন সাহস নেই যে মেয়েটাকে কি বলে সান্ত্বনা দেবে।
মাসুদ কোথায়?
মাইশার শীতল কণ্ঠ। ছেলেটার কথা মনে করতে আয়াতের চোয়াল যেন আরো শক্ত হয়ে উঠল। কিছু বলতে যাবে তখনই নুহাস চেঁচিয়ে বলে উঠল,
ওই জানোয়ারের বাচ্চাটাকে মেরে বাইরে ফেলে রেখেছি, একটা ফোঁটাও নড়াচড়া করতে পারবে না হারামজাদাটা। পুলিশ আসুক, এরপর ওর ব্যবস্থা করবে।
আমায় ওর কাছে নিয়ে চলো।
মাইশার এরূপ কথায় হকচকিয়ে গেল সবাই। আয়াত অদ্ভুত চোখে ওর দিকে তাকিয়ে আছে। আয়াত ওর হাত আগলে কিছু একটা বলতে যাবে, মাইশা তখনই হাত সরিয়ে বলল,
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City Of Love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।